পায়রা আছে দাদা এগুলো? কামাগার গোল্ডেন পায়রা আছে, তাই?
ছশো টাকা না।
ছশো টাকা দাম আছে সিঙ্গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর চলে এসেছি, প্রায় দু সপ্তাহ পরে প্রথম ভিডিও দিচ্ছি। তো দু সপ্তাহ পরে ভিডিও দিচ্ছি। গরমের সময় কেমন চলছে মগরাহাট? চল্লিশ ডিগ্রি আজকে গরম পড়েছে বন্ধুরা, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। তার সত্ত্বেও আমি মগরাহাট এসেছি ভিডিও করতে। এবার থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে, তোমরা শুধু একটু ভাইকে সাপোর্ট করবে, কন্টিনিউ চ্যানেলে ভিডিও চলে আসবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি, চলো। প্রথমে তোমাদের এক পায়ে লাল পায়রা দেখাচ্ছি, একদম পিওর লাল পায়রা আছে, কাঠ লাল আছে। মাথাটা হচ্ছে হালকা একটু বেলের বেলের ওপর আছে, আর নটটা হচ্ছে লাল আছে। পেয়ারটা বলছে আটশো টাকা, বার্গেনিং করলে তোমরা সাতশো কি ছশো টাকার মধ্যে পেয়ে যাবে। কী পায়রা দেখাচ্ছে দাদা?
কালশিরা নড়, কালশিরা নড় আছে
কালশিরা নর পায়রা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, ডানা দেখাও তো একটু। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে, এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে। খুব সুন্দর একটা কোয়ালিটির নট, ল্যাস পুরো গোড়া থেকে বাঁধা আছে। কী দাম আছে নটটা?
আটশো টাকা।
আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে।
হ্যাঁ, প্রত্যেকটা বাইরে বাইরে।
ঠিক আছে। এক পেয়ার ম্যাটাস পায়রা আছে, লাল ম্যাটাস তো, লাল ম্যাটাস আছে।
হ্যাঁ, লাল
এটা নর না মাদা?
ওটা নড় আছে।
এটা নর আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, আর এটা মাদা।
হুম,
এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, কালো দানার ওপরে তো মাদাটা।
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। কী দাম আছে পেয়ারটা?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকার দাম আছে, বার্গেনিং চলবে তাই তো?
প্রত্যেকটা পায়রা বাইরে।
প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, দেখতে পাচ্ছ, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। এটা মাদা আছে আর এটা নর আছে, একদম সেটের পায়রা। ঠিক আছে দাদা। একটা নর পায়রা আছে, নর তো এটা।
আছে। হ্যাঁ, না,
এই একটা চোখের পায়রা আছে দাদার কাছে, নর পায়রা। রোদে ফেলে তোমাদের চোখটা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে, চোখ আছে। কী দাম আছে নরটা?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা দাম আছে সিঙ্গেল। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ।
বাড়ি কিনে প্রত্যেকটা পায়রার
প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে দাদার কাছে। দাদা ঠিক এই মসজিদের পাশেই বসে। নর পায়রা আছে, চোখের পায়রা, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা,
চোখ সব কালো দানার ওপর তো চোখ আছে।
কালো দানার ওপরে চোখ আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ।
না না, নিয়ে আসিনি, বাড়ি আছে।
একটা চোখের ম্যাটাস পায়রা আছে বেলের ওপরে, তাই তো? নর আছে, কালো দানার ওপরে আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের পট্টি দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটির একটা পায়রা আছে। ডানা দেখাও তো একটু, ডানা কাঁচি করা আছে, নর পায়রা আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে। কী দাম আছে নরটা সিঙ্গেল?
হাজার টাকা।
হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে তাই তো?
হ্যাঁ, বাড়ি
বার্গেনিং চলবে, ঠিক আছে। একটা মাদা পায়রা আছে, ম্যাটাজ মাদা পায়রা, বেলের ওপরে আছে, লালচে বেলে।
বেশি নি আমার কাছে।
এ হচ্ছে পায়রার চোখ আছে, মাদা পায়রা আছে।
তুই একটা দিকে সাড়ে বারোটা না বাড়ির
ডানা দেখো তো, এ হচ্ছে পায়রার ডানা আছে। কী দাম আছে সিঙ্গেল?
ছশো টাকা।
ছশো টাকা দাম আছে মাদাটার। রিয়ার পায়রা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে দাদার কাছে, ছশো টাকা দাম আছে, দেখতে পাচ্ছ। আসলে একটু কিছু বার্গেনিং হয়ে যাবে।
মারা না।
একটা কালশিরা পায়রা আছে, কালশিরা মাদা পায়রা আছে দেখতে পাচ্ছ দাদার কাছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, ডানা একটু দেখাও তো। এই হচ্ছে পায়রার ডানা আছে, চড়া চড়া পালক, কোনো গ্যাপ নেই ডানায়। ল্যাচটা দেখাও, ল্যাচ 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 পুরো গোড়া থেকে বাঁধা আছে দেখতে পাচ্ছ। কী দাম আছে সিঙ্গেল?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা দাম আছে। দারুণ একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এসে নিতে পারো পায়রাটা। একটা ম্যাড্রাস নড় আছে, বেলে বেলে নড় আছে, মেছুয়া নড় আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা পায়রা আছে দাদার কাছে, নর পায়রা। নিলে ওড়াতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
নিলে ওড়াতে পারবে। এইসব পায়রাগুলো দেখতে পাচ্ছ, একদম খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। চোখটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে। কী দাম আছে নটটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম আছে নটটা।
বার্গেনিং প্রত্যেকটা পায়রা বার্গেনিং।
প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে, পাঁচশো টাকা দাম আছে। চাইলে এসে তোমরা নিতে পারো দাদার কাছে। খুব সুন্দর একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, মেছুয়া পায়রা তো, মেছুয়া নর পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাথার শেপটা দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা পায়রা, ঠোঁট একদম ছোট পায়রা আছে। নর না মাথা এটা?
নর আছে।
নর পায়রা আছে, ডানা কাঁচি করা আছে, ডানা কাঁচি করা আছে। খুব সুন্দর একটা পায়রা, বিগ সাইজ পায়রা আছে তোমরা দেখতে পাচ্ছ। কী দাম আছে নরটা?
ছশো টাকা।
ছশো টাকা দাম আছে। চাইলে তোমরা এসে নিতে পারো। দেখতে পাচ্ছ মাথার হেডসেটটা কত সুন্দর আছে। এক পেয়ার ম্যাটাস পায়রা আছে, দুটো নর পায়রা আছে, এটাও নর আছে, এটাও নর আছে, এটাও নর আছে। খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ। কী দাম আছে পেয়ারটা? সিঙ্গেল সিঙ্গেল করে পাঁচশো টাকা পিস, তাই তো? পাঁচশো টাকা করে পিস আছে, বার্গারিং চলবে, পাঁচশো টাকা করে পিস আছে। এই একটা নর আছে আর এই একটা নর আছে, চাইলে তোমরা নিতে পারো। একটা পায়রা আছে, এটা কালো সবুজ পায়রা নাকি দাদা? একটা কালো সবুজ পায়রা আছে, নর না মাদা?
নর আছে।
নর পায়রা আছে, কালো সবুজ নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, ঠোঁট একদম ছোট আছে, হেড শেপ দেখতে পাচ্ছ তোমরা। পায়রা ডানা কাঁচি করা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। কী দাম আছে?
ছশো টাকা না,
ছশো টাকা দাম আছে সিঙ্গেল, সিঙ্গেল পায়রা ছশো টাকা দাম আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, নর পায়রা। এই হচ্ছে পায়রা মাথার হেডসেপ। একটা তোমাদের বেলে মাদা পায়রা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কোয়ালিটির মাদা পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখ পুরো ফুল ফেস। আর পায়ের পায়রা স্ট্যান্ডিংটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। বড় পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে। চাইলে পায়রাটা তোমরা নিতে পারো। পায়রাটার দাম পড়বে চারশো টাকা, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। আর খুব দুর্দান্ত একটা কোয়ালিটির পায়রা আছে, আর খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। আর চোখের কোয়ালিটি একদম চোখ পুরো ফুল ফেস, কোনো চোখে লাল দানা নেই, একদম এক ঘর পায়রা আছে। চাইলে তোমরা নিয়ে যেতে পারো। আর যদি মনে করো তোমরা ওড়াতে চাও, ওড়াতেও পারবে ডানা দিয়ে। এই হচ্ছে পায়রাটা আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম। এক পেয়ার তোমাদের জিরিয়া পায়রা দেখাচ্ছি। জিরিয়া নর আছে, মাদা আছে, একদম সেটের পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এপারেরটা হচ্ছে মাদা আছে, যেটা হচ্ছে এপারে আছে, আর ওই দেখো দূরে যেটা পেছনে আছে ওটা হচ্ছে নর পায়রা আছে, একদম সেটের পায়রা আছে। চাইলে এই পেয়ারটাও তোমরা নিয়ে যেতে পারো। পেয়ারটা পড়বে আটশো টাকা, বার্গেনিং করলে সাতশো টাকা কি ছশো টাকার মধ্যে হয়ে যাবে, এরকম হবে না। আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। গরমে পায়রাগুলো এরকম করে আছে, পায়রা পুরো ফুল চাঙ্গা, কোনো শরীর খারাপ নেই। আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, দাদার পায়রা। দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি পায়রা পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই এসো, দাদার কাছে পায়রা নিয়ে যাও, ঠকবে না, ওড়ারও গ্যারান্টি পেয়ে যাবে, ডিম বাচ্চারও গ্যারান্টি তোমরা পেয়ে যাবে।
এখন তোমাদের যে পায়রাগুলো দেখাবো এগুলো হচ্ছে কাদেরদার পায়রা। কাদেরদার পায়রা মানে জানো সব কটা পায়রা বেস্ট পায়রা হয়। আগে যে পায়রাগুলো দেখালাম ওগুলোও ভালো পায়রা, এগুলো সব ভালো পায়রা। তো এখন তোমাদের দেখাচ্ছি কামাগার পায়রা দেখাচ্ছি, পঁচিশশো টাকা জোড়া আছে। অ্যাডাল্ট অ্যাডাল্ট পেয়ার আছে, সাত পরের পায়রা আছে, পঁচিশশো টাকা জোড়া আছে। নিয়ে যাও, ডিম বাচ্চা গ্যারান্টি তোমরা পেয়ে যাবে। এখনও ডিম বাচ্চা করেনি, বাট ডিম বাচ্চা ওকে হবে। আর যদি তোমরা মনে করো ওড়াবে, ওড়াতেও পারো এই গরমে। খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, পাট্টা পায়রা আছে, এরকম পায়রা অনেকে খোঁজে। পঁচিশশো টাকা জোড়া আছে, অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। আর খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, ফুল চাঙ্গা পায়রা আছে। গরমে একটু এরকম করে বসে আছে, পায়রা কোনো শরীর খারাপ নেই। আর যারা পায়রা চেনো তারা অবশ্যই বুঝতে পারছো কী পায়রা। তোমাদের কালদম পায়রা পেয়ার দেখাচ্ছি, এক পেয়ার কালদম আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে। আরেকবার বলছি, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা নর আছে, ঘিয়ে চোখের ওপরে হয়ে যাবে পঁচিশশো টাকা জোড়া, মাত্র কম দাম, অনেক কম দাম, পঁচিশশো টাকা জোড়া। আর এইসব পায়রা অন্য হাটে বা কারোর বাড়িতে থাকলে অনেক টাকাই পড়তো, বাট কাদেরদার কাছে পঁচিশশো টাকা জোড়া হচ্ছে, খুব অল্প অল্প কিছু কম দামে তোমরা পেয়ে যাবে। পঁচিশশো টাকা বলেছে, এবার এর ওপরেও বার্গেনিং চলবে। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, যারা পায়রা চেনো তারা অবশ্যই বুঝতে পারছো কী পায়রা আছে, একদম বিগ সাইজ পায়রা আছে, নিয়ে চাইলে তোমরা নিয়ে যেতে পারো। এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, এগুলো হচ্ছে রামপুরি পায়রা বেবি আছে। যারা রামপুরি পায়রা কিনতে চাও তোমরা অবশ্যই কাদেরদার কাছ থেকে এসে নিয়ে যেতে পারো। এই বেবি দুটো পড়ে পঁচিশশো টাকা। তো একদম পাট্টা পায়রা আছে, নিলে উড়াতে পারবে। আর খুব সুন্দর পায়রা আছে, সাইজ দেখে তোমরা বুঝতে পারছো পুরো বিগ সাইজ পায়রা আছে। আর পায়রা খুব সুন্দর কোয়ালিটিও হয়ে যাবে, আর বডি পুরো ফুল ফ্রেশ আছে। পায়রা যার মানে কাদেরদার বাড়িরই কালেকশান করে এই পায়রা দুটো, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, পঁচিশশো টাকা দাম আছে। এবার বার্গেনিং করলে একটু কিছু কমে হয়ে যাবে। যারা পায়রা চেনো তারা অবশ্যই নিয়ে যেতে পারো। আর খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, একদম সেটের পেয়ার আছে, একবারও ডিম বাচ্চা করেনি এখনও। পায়রা তোমাদের সবসময় দেখায়, ভালো তোমাদের খরগোশও দেখায়। মগরাহাটে পায়রাও পাওয়া যায়, খরগোশও পাওয়া যায়। যারা খরগোশ পছন্দ করে থাকো বা খরগোশ যারা কিনতে চাও ব্রিডিং করানোর জন্য নিয়ে যেতে পারো, নিয়ে গেলে ব্রিডিং করবে। সিঙ্গেল হচ্ছে দেড়শো টাকা, আড়াইশো টাকা, যেরকম সাইজ সেরকম অনুযায়ী পিস আছে। দেড়শো টাকা, একশো টাকা, আড়াইশো টাকা, একশো কুড়ি টাকা, এরকম সব পিস আছে। দেখতে পাচ্ছ ফুল ফ্রেশ ফ্রেশ খরগোশ আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো। যারা খরগোশ পছন্দ করে থাকো তোমরা অবশ্যই এসে নিয়ে যেতে পারো মগরাহাট থেকে। বড় বড় খরগোশ হয়ে যাবে, বিগ সাইজও হয়ে যাবে, বেবিও তোমরা চাইলে বেবিও পেয়ে যাবে। আমিরদের কাছে চলে এসেছি। কী পায়রা আছে এগুলো?
এটা কালদুমার বাচ্চা আছে,
কালদোমার বাচ্চা আছে, এক পেয়ার বাচ্চা আছে। এটা নর না মাদা?
এইটাও মাদা।
এইটা মাদা হবে আর এইটা হবে নর। একদম সেটের পায়রা আছে দেখতে পাচ্ছ। কী দাম আছে পেয়ারটা?
দেড় হাজার টাকা মার্কেটিং করলে চলবে, বারোশো টাকা লাস্ট হবে।
দেড় হাজার টাকা বার্গেনিং চলবে, বারোশো টাকা হবে, তাই তো? দেখতে পাচ্ছ সেটের পায়রা আমিরদার কাছে। পায়রা আছে দাদা এগুলো
এটা খামাগার গোল্ডেন।
কামাগার গোল্ডেন পায়রা আছে, তাই তো? এটা মনে হচ্ছে মাদা নাকি?
হ্যাঁ, এটা মাদা, এটা নয়।
এটা মাদা আছে, এটা নর আছে, একদম সেটের পায়রা আছে, ফুল ধাড়ি তো?
না, এটা একটু বয়স কম আছে, এটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কী দাম আছে পেয়ারটা?
সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা লাস্ট হবে।
সাড়ে তিন হাজার টাকা দাম আছে, তিন হাজার টাকা লাস্ট হবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে।
এক পেয়ার কালশিরা পায়রা আছে, তাই তো?
হ্যাঁ, কালচিটা।
কালশিরা পায়রা আছে, এটা হচ্ছে মাদা আছে, এটা হচ্ছে নর আছে, একদম সেটের পায়রা আছে দাদার কাছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। কী দাম আছে পেয়ারটা দাদা?
এ দুটো হাজার টাকা দাম, নশো টাকা হবে।
হাজার টাকা দাম আছে, নশো টাকা হবে। নরটা মাথার হেডসেট দেখে বুঝতে পারছো কত সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদা, একদম সেটের পায়রা, নশো টাকা দাম হবে, লাস্ট দাম নশো টাকা হবে, হাজার টাকা বলেছে, নশো টাকা দাম হয়ে যাবে। তোমরা আসো, বার্গেনিং করো, দাদার কাছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। শুধু মগরাহাটেই নয়, দাদার বাড়ি থেকে চাইলেও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
বাড়ি থেকে চাইলেও পেয়ে যাবে। এখন যে পায়রাগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে লালমোহন পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এত গরমের মধ্যে আমি ভিডিও করবো, কন্টিনিউ ভিডিও করবো, তোমরা শুধু একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো বেশি কথা বলবো না, ভিডিও ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।